দর্শক আসসালামু আলাইকুম।
ওই তো লং কথা করবো না।
ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, বারো মে দুই হাজার পঁচিশ আছে। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা মোটা তাজার উপযোগী শুকনো গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। একবারে হাটের শেষ সময় আমরা, তারপরে কিন্তু ভরপুর হাট। কাটামারা দর্শক, আমাদের এই পাশে ধান কাটামারা চলছে। এই স্থানে কিন্তু পাড়িপত্র নাই, গরুর সঙ্গে গরুর মালিক, পাড়িপত্র কিন্তু দেখি না। আমরা এই কাকার গরুগুলি একটু ধারণা দিই আপনাদের। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাটা মারার সময় ব্যবসা বাণিজ্য কেমন হালত এখন?
এই টুকটাক বাজার খারাপ তো,
পাটিপত্র তো দেখি না। বাজার খারাপ হওয়ার কারণটাই তো কাটা মারার সম্ভব, তাই না? লোকজন কম। দর্শক এই যে মোটামুটি কিন্তু কালেকশন এগুলো আছে, এগুলো কেমন চাইছেন বাজার আজকে?
এটা দাম করে তেতাল্লিশ, দাম করে বিয়াল্লিশ,
তেতাল্লিশ আর চাল বিয়াল্লিশ। আরও কত করে দাবি?
আর পাঁচশো হাজার করে হলে দিন হয়।
একটু আগাইলে দেওয়া যাবে। হাড্ডি গরুর তো ব্যবসা রেগুলার তো থাকে আপনাদের কালেকশনে।
থাকে সব সময় থাকে, আট দশ টাকার থাকে,
নাম্বার আট দশ টাকা করে থাকে। কেউ যদি হেল্প নিতে চায়, হাট থেকে এসে কিনে নিতে চায়, দেওয়া যাবে।
দেওয়া যাবে, অসুবিধা নেই।
নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Seven four five zero five one three double one.
Zero one seven four five zero five one three double one. দর্শক মোটামুটি কিন্তু এই ক্যাটাগরি থাকা খাওয়ার সব ব্যবস্থা দিতে পারবে।
সুযোগ সুবিধা সব পাবে, অসুবিধা নেই। হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
দিনাজপুরে গরু কেনার জন্য কিন্তু কাকার নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ রাখতে পারে। আর মোটামুটি কিন্তু সিঙ্গেল বডির গরু দর্শক ছিল এগুলো। আমরা একটু লম্বা চড়া যেগুলো উঁচা পাচা আছে এগুলো একটু দেখাই। চাচা কই বেচা কিনা?
ভাই বেচা কিনা না,
পাটিপত্র তো নাই। দর্শক এই যেগুলা কিন্তু কালেকশন আছে। ভালো আছেন ভাই? ভিডিও দেখেন নাকি? কাকা কয়টা গেল মোটামুটি? একটা দুইটা গেছে, তিনটা রয়ে গেল না?
দুটা গেছে,
এগুলা কেমন চাইলেন বাজারে? এটা কেমন চা? হ্যাঁ
এটা চল্লিশ কয়, এটা তেতাল্লিশ কয়।
এটা চুয়াল্লিশ, ওটা তেতাল্লিশ। আর ওটা ফ্রেম ভালো তো, আরো দুই ডবল বডির, কিন্তু বয়সে ভালো দর্শক। এটা কত পর্যন্ত দাম দিচ্ছে? এটা
ওটা দুই হাজার কয়, বাউন্ন,
বাহান্ন পর্যন্ত, হয়তো আর একটু আগালে দিত দর্শক। চাচা এটা কি তিপ্পান্ন না চুয়ান্ন বেচা কিনা? এটা
তিরপান্ন, চুয়ান্ন আর মধ্যে।
এর ভিতরে তিপ্পান্ন চুয়ান্ন একটা বেচা কিনা আমার এই গরুটি। শেষ সময় দর্শক বেচা কিনা একবারে নাই। এই যে বেচা কিনা কিন্তু হালত খারাপ একটু। আর গড় একটা ধারণা দেয় কিন্তু আপনাদের। চাচা বয়স কেমন বা এটার? আট দাঁত না ছয় দাঁত?
আট দাম
আট দাঁত হয়েছে। ফ্রেমে বেশ ভালো দর্শক গরুটি। কত চাইলেন এটা?
বাহাত্তর চাষে বাবা,
কত পর্যন্ত দাম দিল এটা?
তেষট্টি।
তেষট্টি চৌষট্টি। ফ্রেমে ভালো ডাবল বডির গরু কিন্তু এগুলা।
বুঝছি, কথা কোথায় বুঝি।
কথা কোথায় চাচারা বুঝে নাই, ক কোথায় কলিকাতা হাটের লোক না, টিভি না এগুলো ইউটিউব চ্যানেল। কত হলে দেওয়া যাবে চাচা এটা?
পঁয়ষট্টি পার হলে দেওয়া যায়।
পঁয়ষট্টি প্লাস, সর্বোচ্চ বাষট্টি না আরো বেশি দিচ্ছে?
তেষট্টি চৌষট্টি পর্যন্ত দাম দেয়।
চৌষট্টি পর্যন্ত। সেটা এক হাজারের দাবি ছিল তাই না? আর এক হাজারের দাবি আছে, সেটুকু কিন্তু আর আগায় না। এই গরুটি ভরপুর কিন্তু একটা হাট, বেচা কিনা মোটেই নেই। শুকনো গরুর তথ্য দিচ্ছি আমরা শুকনো সাইড থেকে। আর আমার সবগুলি চ্যানেল আপনারা ভিজিট করতে পারেন, বিডি রাখাল বন্ধু, বিডি ষাট, দিনাজপুর গরুর হাট, হাম্বার হাট দিনাজপুর, এই সবগুলি কিন্তু চ্যানেল আমার। বিভিন্ন ক্যাটাগরি গরুর বিভিন্ন সাইডে কিন্তু আপলোড দিয়ে থাকি। বর্তমানে যেটা দেখতেছেন এখানে শুধু আপনারা হাড্ডি গরুগুলিই পাবেন। এই পাশ থেকে একটু দেখাই আপনাদের সিঙ্গেল বডি এগুলা। সালাম আলাইকুম ভাই, কই বেচা কিনা আজকে?
বেচা কিনে নাই ভাই।
একবারেই নাই না? এগুলা কেমন চাইছিলেন বাজারে? এটা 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 আশি। আর দর্শক দাম একটা দিচ্ছে কিন্তু সিঙ্গেল বডি দর্শক চল্লিশ করে কিন্তু চাওয়া দাম, দাম দিচ্ছে। আমরা একটু দেখাই এই পাশ থেকে দেখাই, আরও ছোটো ছোটো কিন্তু গাভীর কালেকশন আছে। সালাম আলাইকুম, বাসায় যাবেন না না দিয়ে যাবেন?
আমো একটা গরু আছে দেখি হয় নাকি আল্লাহ না নতুন জোয়ান হয় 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 বছর বিয়ানি গরু তো
বয়স কে দুই দাঁত না বেশি আরো? এই গরু জোয়ান হয়েছে, বছর বিরিয়ানি গরু। দর্শক এই যে সিঙ্গেল বডির কিন্তু গরু। কত চাইলেন কাকা এটা?
দাম চাউছি আটত্রিশ, দাম করে তিরিশ হাজার পাঁচ,
এটা পিছন হিসাবে তো লোড আসবে সেই পাশে কিন্তু চ্যাপটা সেই দর্শক। এই যে কত হলে দিতেন এটা?
বত্রিশ হলে দিন হয়
বত্রিশের ভিতর কিন্তু বেচা কিনা একটা মাত্র। এগুলো কুরবানির আগে তো আর যাবে না, কুরবানির পর লোড এখন তাই না?
যাবি এলা কয়েকদিনে এলে সারবি দেখি খালে
যেহেতু সময় তো নাই, কুরবানির আর সময় নাই দুই প্যাকেট।
এক ভাগি দু ভাগি রে নেছে এলে।
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে মোটামুটি একটু হালকা লোড দিলেই তো উপযোগী হয়ে যায়।
হ্যাঁ, একগুলা মানুষ আলা আলা করে নেয় না।
কুরবানি তেলারা গরু কিনে না, কুরবানি টার্গেটে কিনা যাবে দর্শক। এগুলো একটু কিছুদিন খাওয়ালে হয়তো বা স্বাস্থ্যটা একটু ফুলে উঠলেই কুরবানি উপযুক্ত হবে। কিন্তু বর্তমান অবস্থা সেই লেভেলের হাঁটি কিন্তু বা বত্রিশের ভিতরে বেচা কিনা। আর শেষ সময় ছিলাম আমরা এই পাশ থেকে কিন্তু চলে আসলাম, দেখতে দেখতে বকনার সাইডটা তো আমরা যাচ্ছি। গড় একটা কিন্তু ধারণা দিচ্ছি আপনাদের। ভালো আছেন? কই গরু?
আরে
বিশাল বিশাল গরু তাই না? আট দাঁত তো দুটাই মনে হয়। জি। জোড়া কত চাইলেন এটা?
তোরা সালাম দুটো সত্তর হাজার টাকা
মাত্র পঁয়ত্রিশ করে পার পিস।
পার পিস পঁয়ত্রিশ।
কত পর্যন্ত দাম পাইছেন এগুলো? দুটা কত দিচ্ছে?
দুটো সত্তর হাজার টাকা রাখছি।
ও সত্তর চাচ্ছেন, আর কত বলে কাস্টমার কত দিচ্ছে?
কাস্টমার বলতেছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, দুটা মিলিয়ে এক জোড়া। এগুলা কি কুরবানিতে যাবে, মোটা করা যাবে?
মোটা করলে কোরবানি যাবে।
আর দুই একটা ভাগ তো দেওয়া যায়, দুজন তিনজন মিলে দেওয়া যায় তাই না?
হ্যাঁ,
তাহলে সিঙ্গেল বডি গরু কিন্তু ছিল এগুলা। কেমন টার্গেট দুটা মিলে ভাই?
আমাদের সত্তর হাজার হলে বিক্রি করবো।
ও সত্তর, এটা শেষ দাম চাওয়া। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ করে হলে দেওয়া যাবে দর্শক পার পিস। আট দাঁত করে কিন্তু বয়স এগুলো। সেই দামটা চেয়েছে কিন্তু সত্তর দুটা মিলিয়ে। মোটামুটি তো কালোটা একটু ভালো আছে, এটা কিন্তু উঁচা একটু ভালো আছে। বডি কিন্তু দুটা একই, তবে এটা কিন্তু মুন্ডে একটা গাবি, শিং কিন্তু নেই। এই পাশে কিছু বকনা আছে, এগুলার একটু ধারণা দিই। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা করলেন দুই একটা?
ভাই ওয়ালাইকুম আসসালাম। একটা হয়েছে ভাই,
কিন্তু একটা, আর এটা বাসায় নিয়ে যাওয়ার ছাড়া বুদ্ধি নাই তো, দেখি না পাড়ি তো নাই এই বাসটাতে।
এখন তো বাসায় নিয়ে যাওয়া সারা দাম বলে, দাম ধরেন লাস্টে তেত্রিশ।
এটা কত চাইলেন? তেত্রিশ। এই পঁচিশ দাম দিচ্ছেন কাকা, পঁচিশ বলছেন, সত্যি কথা?
পঁচিশ। সত্যি কথা
আঠাশ উনত্রিশ, তিরিশ ভাঙে দেবেন না?
দাম বলে তিরিশ ভাঙে দাম দেবো না।
তিরিশ ভাঙে দেওয়ার নিয়ত নেই। কি মানে ভাই দাম দিলেন নাকি আপনি? কেবল আসলেন? আপনার আব্বা?
আবার আব্বা গরুওয়ালা ঈদত ষাট হাজার বেচা হবে খালি গায়ে।
হ্যাঁ
আর বাছুর চল্লিশ কত হবে?
না বোঝা যাবে না তো এখন। আচ্ছা মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম আপনাদের রানীগঞ্জের হাট থেকে।
ষাট হাজার হয়েছিল একটা গরু বুঝছেন?
হ্যাঁ,
কয় মাস হলো? এক মাস, এক মাস হলো। খালি খালি গাই এখন ষাট হাজার।
উনষাট, উনষাট দিয়ে কিনছিলেন
বাচ্চাটা ফ্রি, বাচ্চা চল্লিশ।
বাচ্চা গাবি, গাবি বিক্রি করে দিচ্ছেন?
না আছে, আছে
আর দাম দিচ্ছে এখন বর্তমানে দাম দেয় উনষাট।
ষাট, খালি গায়ে ষাট বলে।
কত দিয়ে কিনছিলেন?
একষট্টি হাজার দিয়ে কিনেছিলাম, ষাট হাজার পাঁচশো দিয়ে।
ষাট হাজার পাঁচশো দিয়ে গাই বাচ্চা। বাচ্চা কি ছিল?
ষাট বাচ্চা ছিল,
ষাঁড় বাচ্চা। বাচ্চা দাম তো অনেক হবে তাহলে।
চল্লিশ বলে বাচ্চা, আর গায়ে ষাট বলে।
বাচ্চাই চলে, দারুণ ব্যবসা তো।
এক লাখ এক মাস আগে কিনে দিয়েছিলাম।
এক মাস আগে তা ভালো ব্যবসা হয়েছে তো।
আলহামদুলিল্লাহ।
ব্যবসা যে হবে।
ভাই না গোসল ভাত খেলে নিয়ে এসো যাও।
হ্যাঁ।
দর্শক মোটামুটি কিন্তু শুনলেন, ভালো থাকবেন।
ভাই পাগলা নিবে না।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।